তাই আরেকটি লাস্ট গান আমি পরিবেশন করছি। আচ্ছা, এখন যে গানটি পরিবেশন করবো সেটা কি গান জানেন? কি গান? আমার ইউটিউব খ্যাত ভাইরাল গান। কি গান ওটা? বৌদিদের গান। আচ্ছা, বৌদিরা কে কে আছেন হাত তুলুন তো। বৌদিরা কে কে আছেন? ও বাবা, যা দেখতেছি বৌদি ছাড়া দিদিমারা বেশি হাত তুলতেছে। আমি কিন্তু অনেক বৌদিকে দেখতে পাচ্ছি, ওই যে এক নাম্বার বৌদি, অনেক বৌদি আছে। আচ্ছা বৌদিরা, একটা গান মনে পড়লো, গাবো? গাবো? গাবো তো? দেখো গান তো গাবো, গান গাওয়ার পরে ধরে ছিচবা না তো, মারবা না তো? না না। দেখো বালুর ঘাট যাই এই গানটা গাই, গান গাওয়ার পরে বৌদি আসে আমাকে একটা ধরে, বলে ও ছোট্ট সোনামণি ভাই, তুমি যে গান বাজনা গাচ্ছ হিসাব করে কিন্তু গাওয়া চাই। এখন আমি বললাম কেন? এখন বৌদি বলে যাদের রাজ্যে বসবাস করছো তাদের বিরুদ্ধে তুমি গান পরিবেশন করছো। আমি বললাম কাদের বিরুদ্ধে? এখন মা বৌদি বলছে আমাদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে। জানো আমাদের কত শক্তি? আমি বললাম কত শক্তি? এখন বৌদি বলে কি, আমরা এক মাসে 5টা বিয়ে করব, 5টাই ছেড়ে দেব, তোমাদের কোনো পারমিশনও নেওয়া দরকার নাই। আর তোমরা একটা বিয়ে করে একটা ছেড়ে দেখো, সোজা 90-40 কেচে ইসলামপুর, গোষ্ঠী সিদ্ধ একদম ইসলামপুর। আমি ওইগুলো কথা শুনি, তাই শুনে দেখি যেগুলো কথা বলেছে কথা একটা মিথ্যা বলে নাই। তাই ওই থেকে মনে ঢুকেছে ভাবো না, ওই বালুর ঘাট যাইয়া ওই গান আর কোনোদিনও গাবো না। এখানকার বৌদিরা মানে খুব ভালো, এখানেই গান পরিবেশন করি। তাই ওমা, আজকাল স্বামী 2-3 রাত বাড়ি নাই, কিচ্ছু যায় আসে না। তবে কারো মোবাইলে যদি 10 মিনিট চার্জ না থাকে বা ব্যালেন্স না থাকে, মাথা খারাপ, মাথা খারাপ। কেন? বৌদিরা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার করতে পারবে না। স্বামী ধুতি ছেঁড়া, ছেলে মেয়ের জামা প্যান্ট ছেঁড়া, কিচ্ছু যায় আসে না। তবে কারো মোবাইলে যদি কভার ছিঁড়ে যায়, ওইটাকে আগে পাল্টায়। এটা হচ্ছে আজকাল কলিযুগের হাল। তাই এখন গানের ভাষায় কি বলছে?
বৌদিদের নাই কো শাখা কপাল ফাঁকা, বৌদিরা পরে না শাখা। আজকালকার বৌদিদের নাই কো শাখা কপাল ফাঁকা। ওমা, এখনকার যুগের বৌদিরা শাখা সিঁদুর পরবে না, তবে রাস্তা দিয়ে ঘুরে বেড়ালে একটা জিনিসের সার আছে, কি জানো? বৌদিরা মোবাইল নিয়ে ঘুরে বেড়ায়, বৌদিরা মোবাইল নিয়ে ঘুরে বেড়ায়। কলিকালের কি হাল হলো বৌদি চেনা দায়। এ কলিকালের কি হাল হলো বৌদি চেনা দায়। হ্যাঁ, বৌদিদের নাই কো শাখা কপাল ফাঁকা, বৌদিরা পরে না শাখা কপাল ফাঁকা, বৌদিরা মোবাইল নিয়ে ঘুরে বেড়ায়। কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়। বৌদিরা করিতেছে ভুল, আর 500 টাকা ভিজিট দিয়ে দাদা কাটে শোভা চুল। আসতে ওমা, আগেরকার বৌদিরা কেমন ছিল বলবো? বলবো ওমা, বলবো? বলি। আগেরকার বৌদিদের মাথার চুল ছিল হাঁটু পর্যন্ত, সেটা কাটতে কাটতে কমতে কমতে এই ঘাড় পর্যন্ত এসেছে। কি কাট?
Step cut, layer cut, U cut, locks cut, box cut, যেমন ভাবে কাটাকাটি চলছে। আর 5-7 বছর পরে দেখবেন একটা নতুন কাট আসবে। তারপরে যারা চুল কাটে তারা তো দূরের কথা, কোনো বৈজ্ঞানিক আর কোনো কাট তৈরি করতে পারবে না। কি কাট? চৈতন্য কাট, মানে ন্যাড়া কাট, ন্যাড়া কাট, টাকা চুল নাই। তাই তো বৌদিদের, এই কলিকালের বৌদিদের আমি বলে গেলাম মা, এই জয়ন্ত বলে গেল, 5-7 বছর পরে দেখবেন ওই চৈতন্য কাট আসবে। তাই তো গানের ভাষায় কি বলছে, বৌদিরা করিতেছে ভুল, আরে 500 টাকা ভিজিট দিয়ে দাদা কাটতে শোভা চুল, তারা ভাসুর শ্বশুর ধার ধারে না, বৌদিরা শ্বশুর বাসুর কেউ মানে না, তাদের লজ্জা শরমে কিছু নাই, তাদের লজ্জা শরমে কিছু নাই। এই কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়। বৌদিরা পড়িতেছে কম্পিউটার টিপ, ওই না ঠোঁটে লাগাইতেছে তার সাথে লিপস্টিক। ওমা, বৌদিরা চুল ছোট করে আসে, এত বৌদিদের পোষায় না। তারপরে বৌদিরা চলে যায় বিউটি পার্লারে। ওমা, এখানে বিউটি পার্লার আছে নাকি? আছে। এখনো বৌদিরা বিউটি পার্লারে যায়, গিয়ে বলে সুন্দরী তো হলাম না, আমার চোখের যতগুলো ভুরু আছে সব তুলে সরু করে দাও। ভুরু স্টেপ করে আসে, স্টেপ, এত বৌদিদের পোষায় না। তারপরে বৌদিরা দামি দামি কোম্পানির দামি আমি লিপস্টিক এনে চম মেরে ঘষা ঘষা, তাতে মানাক আর না মানাক লাগালেই হলো। ওমা, কেউ যদি আমার মতো কালো হয়, ধরেন এই বক্সের মতো কালো হলে, তার উপর যদি লাল রঙের লিপস্টিক জম মেরে ঘষা ঘষে, তা কেমন দেখায় ঠাকুমা? কেমন দেখায়? এই যে মানে যে অবস্থায় আছে, এই যে আমার দাদা, একটু আগে গানটা পরিবেশন করলাম, তাই এখন মানে বললাম তো, এখন মা, এখন বৌদিরা, তার উপর যদি লাল রঙের লিপস্টিক কেমন দেখায় মা বলবো? কেবল দূর থেকে মনে হবে কেবল এত বড় কয়লার গুলাই কেবল একটুখানি আগুন লাগিছে। হ্যাঁ, দূর থেকে কেবল এই মনে হবে, এখানে না, এখানে না, এখানে না, সব আমাদের ওই টুঙ্গি দিকে ব্রিজের ওই পার। ওমা, এখানে আছে নাকি ওরকম কজন আছে? আছে নাই? আছে। ও যদি দুই একটা থাকে আমি বলে মার খাবো নাকি? বাড়ি যাওয়া লাগবে না? না, এখানকার কথা বলবো না। এখানকার বৌদিরা খুব ভালো, এখানকার বৌদিরা মোবাইল ব্যবহারই করে নাকি? হ্যাঁ, এখানকার বৌদিরা তো বিউটি পার্লারেই যায় না কি? এখানকার বৌদিরা তো স্বামী ছাড়া কিচ্ছু বোঝে না। ওই যত সব নষ্টের গোড়া আমাদের ওই টুঙ্গি দিকে ব্রিজের ওই পার। এখানকার বৌদিরা খুব ভালো, এখানে না, এখানকার বৌদিরা খুব ভালো। বাবা, বৌদিরা পড়িতেছে কম্পিউটার টিপ, ওই না ঠোঁটে লাগাইতেছে, তার সাথে লিপস্টিক, তারা সুতো দিয়ে ভুরু তোলে, বৌদিরা সুতো দিয়ে ভুরু তোলে। ভাবে কি তাদের কেমন দেখা যায়, ভাবে কি তাদের কেমন দেখা যায়। কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়।
বাবা বৌদির গুণের কথা বলবো কত ভাই, এখনকার বৌদিরা সধবা না বিধবা তা বোঝার কায়দা নাই। ওমা, আচ্ছা আমাকে এটা বলেন তো, আমরা সধবা চিনতে পারি কি দেখে? কি দেখে? হাতে শাখা দেখে এবং কপালে সিন্দুর দেখে, তাই তো? এবং বিধবা চিনতে পারি কি দেখে? তাদের পরনে সাদা থান দেখে। তবে এখনকার যুগে ওই কপালে সিন্দুর নাই, হাতে শাখা নাই, আবার পরনে সাদা থানও নাই, ওটা কোন জাত বোঝা যাচ্ছে না। মায়েরা চেনেন ওটা কি জাত? চেনেন না? আমি বলে দিচ্ছি, ওরা সধবাও না বিধবাও না, মাঝামাঝি, মাঝামাঝি। কি? অধবা, অধবা, সধবা, অধবা, বিধবা। এই অধবা কারা? শ্বশুর শাশুড়ি এবং মা বাবার কথা শোনে না যারা। তাই তো মা কলিযুগের কথা বললাম, এখানকার না, কেউ রাগ করবে না, কেমন? বৌদির গুণের কথা বলবো কথা ভাই, এখনকার বৌদিরা সধবা না বিধবা তা বোঝার কায়দা নাই। আমার ডাইনা দেখে মাথা ঘোরে, আমার ডাইনা দেখে মাথা ঘোরে। অধম দীপক ভাই এই বলে যায়, অধম দীপক ভাই এই বলে যায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়। বৌদিদের নাই শাখা কপাল ফাঁকা, বৌদিরা পরে না শাখা কপাল ফাঁকা, বৌদিরা মোবাইল নিয়ে ঘুরে বেড়ায়। কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, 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 কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়। যাক চলে বেশি বলে নাই প্রয়োজন। আমার।